একজন আল্লাহ পাকের নিঃস্বার্থ প্রেমিকের সাথে, মুমিনের সাথে শত্রুতা করাও এটাও একটা কাফেরের পরিচয়।
ঠিক।
আপনি যদি আমার সাথে শত্রুতা না করেন তাহলে আপনি পরিত্রাণ পেয়েও যেতে পারেন, কারণ আপনাকে আল্লাহ ক্ষমা করলেও করতে পারে।
ঠিক।
আর যখনই আপনি আমার সাথে, আমার কথার সাথে, কর্মের সাথে, আমার বুঝের সাথে, আমার ফিলোসফির সাথে শত্রুতা করবেন, তখন আপনার একটা রিস্কের ভিতরে পড়ে যাবে। রিস্কটা কেমন? যদি আমি কোরআন ভিত্তিক মুমিন হয়ে যাই,
জয় গুরু, জয় গুরু।
তাহলে কোরআন ভিত্তিক মুমিনের সাথে আপনি শত্রুতা করে কাফের হয়ে গেলেন।
জয় গুরু।
আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, সৎকর্ম সব বাতিল হয়ে গেল।
অল কারেক্ট।
কিসের কারণে? কাফের হওয়ার কারণে।
ঠিক।
কাফের হলেন কোন কারণে? একজন মুমিনের সাথে শত্রুতা করার কারণে।
জয় গুরু।
আপনি বলবেন হাসিবুল চিশতি আবার মুমিন হইল কি করে? সে গোপরে গেছে। আদমের মজ ছিল, আদম গোপ রেখে মুমিন যদি হয় তাহলে আমি কেন কাফের হই?
জয় গুরু।
হাসিবুল চিশতি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে মুমিন হইল কি করে? আদম তো পাঁচ ওয়াক্ত পড়িনি, আদম পাঁচ ওয়াক্ত না পড়ে সে মুমিন হয় কি করে? হাসিবুল চিশতি টুপি মাথায় না দিয়ে, লম্বা জুব্বা না পরে, প্যান্ট শার্ট পরে মুমিন হইল কি করে? আদম তো টুপি মাথায় দেয়নি, লম্বা জুব্বা পরিনি, সে তো বেহেশতের ভিতরে প্যান্ট শার্টই পরে,
জয় গুরু। জয় গুরু।
তাহলে সে কি করে মুমিন হইল?
হ্যাঁ।
তুমি বলবো আদমের যে প্যান্ট শার্ট ছিল বেহেশতের ভিতরে, তার আয়াত কি? আল্লাহ বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে তৈরি করে পোশাক দান করলো না? বলবে পোশাক আবার কবে দান করলো? আরে পোশাক দান করলো কবে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যখন সে গন্দম খাইল তখন তার পোশাক খুলে গেল, তার আগে পোশাক ছিল?
জয় গুরু।
সেই পোশাকের আকার আকৃতি নমুনা কেমন? সেই পোশাকের তো একটা লম্বা চওড়া আকার আকৃতি নমুনা থাকতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
একজন হাতিকে যদি পোশাক বানানো হয়, তো হাতিটা লম্বা চওড়া যতখানি লম্বা চওড়া, ঠ্যাং খাটো, লেজ খাটো, সুর লম্বা, তো পোশাকটা তো সুর লম্বা মতনই তো হতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
নাকি থাউকো জড়ানোর মতো টুপলা হবে?
না না,
তা আদমের যদি আল্লাহ পোশাক দেয়, তাহলে আদমের কয়টা পা?
দুইটা,
তাহলে পোশাকের তো দুইটা পা হবে।
দুইটা পা হবে। হ্যাঁ,
আদমের কয়টা হাত?
দুইটা।
দুইটা হাত। পোশাকের তো দুইটা হাত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় গুরু।
তাহলে এরকম ভাবে আদমের পোশাক দেখে ধরে নিতে পারে আদমের দেহ যেমন পোশাক তেমন ছিল।
জি,
সূরা আরবের 26 নম্বর আয়াত, নির্ভরযোগ্য পোশাক। নির্ভরযোগ্য পোশাকটা কি? এটা হাসিবুল চিশতি প্যান্ট শার্ট পরেছে, কোট প্যান্ট, নির্ভরযোগ্য পোশাক।
হ্যাঁ, সব
তো হাসিবুল চিশতি জুব্বা পরে নাই, টুপি মাথায় দেয় নাই, প্যান্ট শার্ট পরে কিভাবে মোমেন হয়? তার উত্তর হচ্ছে আদম আলাইহিস সালামের বেহেশতের ভিতরে জুব্বা ছিল না, টুপি ছিল না, চুল কাটা টাকনুর পরে কাপড় পরা মতো মতো ছিল না। তাহলে আদম বেহেশতের ভিতরে কি মোমেন ছিল না?
অবশ্যই ছিল।
তাহলে মোমেন সে যদি টুপি জুব্বা পাগড়ি টাকনুর পরে কাপড় পরা, চুল ছোট করা, মোচ কাটা মতন না থাকার পরও যদি আদম বেহেশতের ভিতরে মমিনত্ব দাবি করে, হাসিবুল চিশতি টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা না থাকলে সে কেন মমিন হবে না? এরকম বলছে হাসিবুল চিশতি জয় গুরু বলে, তো সে করে কি করে মমিন হয়? জয় গুরু বলে কি করে মমিন হয়? আমি তার কাছে বলি জয় গুরু বললে মমিনত্ব ছুটে যাবে এরকম আয়াত কই? জয় গুরু বললে মমিনত্ব ছুটে যাবে এরকম তো আয়াত নাই। তো যদি জয়গুরু বললে মমিনত্ব ছুটে যায়, তাহলে জয় শব্দটা বলার কারণে অর্ধেক ছুটে গেল। জয় গুরু টোটাল মনে করো 100%, তাহলে জয় আর গুরু কত দুই ভাগ করলে কয়টা হয়? 50-50 হয় না? তাহলে জয় কথাটা 50 আর গুরু কথাটা 50, তাহলে টোটাল যদি 100 ভাগ কাফের হয়, জয় গুরু বলে কাফের, তাহলে জয় শব্দটা বলার কারণে অর্ধেক কাফের, কি গো ফেরদৌসি, বুঝতে পেরেছো? তুমি রিক্সা চালালে এটুক তো বোঝো যে 10 টাকার ভাড়া 20 টাকা নিয়ে ফেলেছো, বোঝো না? তখন জয় গুরু বললে 100% কাফের। তাহলে আমি জয় বললাম, তাহলে অর্ধেক কাফের। তাহলে আল্লাহ যদি জয় কথা বলে একটু মোমেন হয়, আল্লাহ মোহাম্মদের জয় দিল না? সূরা আল ফাতিহা 10 পয়লা নম্বর আয়াত, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে মোহাম্মদ তোমার জয় হোক। তাহলে জয় কথাটা তো আল্লাহ এখানে বুঝল, তাহলে আল্লাহ কি তাহলে অর্ধেক কাফের হয়ে গেল? জয় বলার কারণে যদি তুমি অর্ধেক কাফের হও, তো হচ্ছে গুরু, গুরু কথাটা তো মুহাম্মদ আল্লাহকে গুরু বলছে না?
জয় বলে ঠিক।
মুহাম্মদের গুরুকে আল্লাহ, কারণ মুহাম্মদকে শিক্ষা দিচ্ছে কিনা আল্লাহ যদি শিক্ষা দেয় তাহলে সে তো গুরু।
আল্লাহ। আল্লাহ। সে তো
তো বলছে মুহাম্মদের গুরু নাই আল্লাহ, আমার গুরু তো আর আল্লাহ না, আমার তো আর গুরু টুরু লাগে না। সূরা রহমানের 4 নম্বর আয়াত, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে বয়ান শিক্ষা দেয়। তাহলে যিনি বয়ান শিক্ষা দেয় তিনি তো গুরু।
জি।
তা আমার আল্লাহ যদি বয়ান শিক্ষা দেওয়ার গুরু হয়, তাহলে আল্লাহ তো আমার গুরু।
ঠিক।
তাহলে জয় কথাটা বলল আল্লাহ, তাতে আল্লাহ কাফের হইল না, গুরু হইল নিজে ইনসানের গুরু, তাতে তিনি কাফের হইল না। হাসিবুল চিশতি জয় গুরু বলে কি করে কাফের হয়?
জয় গুরু।
তো বলছে সে সব বুঝলাম। হাসিবুল চিশতি যে আদম কামাই সেজদা করে, কাফের না হলে তো শিরক তো করে। হাসিবুল চিশতি আদম কামাই সেজদা করে যদি শিরক করে, তাহলে বেহেশতের ভিতরে ফেরেশতারা আদমকে সেজদা করে কি করে মুমিন হয়? ফেরেশতারা আদমকে সেজদা করছে না?
হ্যাঁ।
আদমকে সেজদা করাটা নিশ্চয় শিরক ছিল না। তুমি শিরক না করে, মানে তুমি আদম কামাই সেজদা করাটাকে শিরক বলছো, হ্যাঁ এটা যদি শিরক হইতো, সেজদার মালিক কিনা? আল্লাহ। সে আল্লাহ তো হুকুম করলো আদমকে করো, যদি অন্য আল্লাহ হুকুম করত, আল্লাহ যদি দুটো হইতো, এক আল্লাহ বলল যে আদমকে সেজদা করো, আর ফেরেশতারা আর এক আল্লাহর হুকুম মতন আল্লাহকে করলে একবার, আদমকে করলো আর এক আল্লাহ, তখন সেরেক হতো। আদমের বেহেশতের ভিতরে ফেরেশতাদের আল্লাহ হয়ে যেত দুইটো, কিন্তু আল্লাহ কয়টা? এক আল্লাহ। সেজদার মালিক যে আল্লাহ হুকুম করলো সেজদা করো আদমকে, ওই এক আল্লাহ তো। তাহলে এখানে শিরকের চিন্তা করার সুযোগ নাই। হাসিবুল চিশতি তার গুরুকে, গুরু কামাই আল্লাহকে সেজদা করে শিরক হইতো, মুশরিক হইতো, যদি ফেরেশতারা আদমকে সেজদা করে শিরক করত। বরং আদমকে সেজদা না করে ইবলিস কাফের হয়ে গেল। যারা যারা আদম কামাই সেজদা করে নাই তারা ইবলিসের অনুসারী কাফের। আর কাফেররা তো আদম কামাই সেজদাকারী মুমিনের সাথে বিরোধ করবেই। তাহলে আজকে যারা অজ্ঞতাবশত হাসিবুল চিশতির সাথে বিরোধ করছেন যে যে কারণে, সেই সেই কারণে আপনি কাফের হয়ে মুমিনের সাথে বিরোধিতা করছেন। তো মুমিনের সাথে বিরোধিতা না করে নিজেকে মুমিন তৈরি করার জন্য আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম কাবাই সেজদা করে মুমিনত্ব লাভ করার আহ্বান করে এই জনপদের মানুষকে মুমিনের সাথে শত্রুতা পোষণ না করে নিরপেক্ষ থাকার আহ্বান করি এবং নিজের ভিতরে মুমিনত্ব, মুমিনের সাথে মহব্বত করে মুমিনত্ব অর্জনের আহ্বান করে আমার কথা শেষ করি।